আগামী 11ই আগস্ট 2024-এর ওয়াচ লিস্ট। আমরা প্রথমে আসবো এশিয়াটিক ল্যাব। এশিয়াটিক ল্যাব 34,67,000 ভলিউম ছিল আজকে। এমএসিডি জিরো লাইনের নিচে, ভলিউম ভালো, 700 পয়েন্ট যে গত 3 দিনে বেড়েছে, তাতে এই শেয়ারটার মুভমেন্ট আসেনি। তো এই সেন্সে এই শেয়ারটাকে নিয়ে এসেছি, এটা হয়তো একটু মুভমেন্ট আসতে পারে এশিয়াটিক। 2 নম্বরে আসবো BD Thai food. BD Thai food 4,57,000 volume, MACD zero লাইনের অনেক নিচে অবস্থান করতেছে এবং চার্টের পজিশন অনেক নিচে। তো যে কারণে আমাদের ওয়াচ লিস্টে আসার কারণ হলো একদম নিচের শেয়ার, তো এখান থেকে একটা মুভমেন্ট আশা করা যাইতেই পারে বিডি থাই ফুড। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন করেননি তারা জয়েন করবেন, কারণ আমরা ইউটিউবে যে ওয়াচ লিস্ট দিয়ে থাকি এটা ছাড়াও লাইভ মার্কেটে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে লাইভ মার্কেটে আরও একটা ওয়াচ লিস্ট দিয়ে থাকি, যেখানে পাবলিক সেন্টিমেন্ট চেঞ্জ হয়, এই কারণে নতুন কিছু আবার শেয়ার আসে। তো ওইটা দুইটাই সমান গুরুত্বপূর্ণ, এই জন্য আপনারা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। এরপর আমরা আসবো হলো বেক্সিমকো ফার্মা। বেক্সিমকো ফার্মা 3,35,000 ভলিউম। এই শেয়ারটা এখানে আমাদের ওয়াচ লিস্টে আসার কারণ হলো এই শেয়ারটা গত 3 কার্য দিবসে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা শেয়ারের মারামারি চলতেছিল, অর্থাৎ কাদের শেয়ার, আওয়ামী লীগের শেয়ার হলে মারতেছিল, বিএনপির শেয়ার হলে বাড়তেছিল, এই ধরনের একটা টেন্ডেন্সি ছিল। তো এই টেন্ডেন্সিটা আজকে আইএফআইসি ব্যাংক যখন হল্টেড করে দিচ্ছে তখন এই টেন্ডেন্সিটা অনেকখানি চলে গেছে। আগামী সপ্তাহ থেকে আমরা দেখবো যে হয়তো এটা এই প্রবলেমটা থাকবে না। তো সেক্ষেত্রে আমরা ব্যাক্স ফার্মার দিকে নজর রাখবো, অর্থাৎ বেক্সিমকো গ্রুপের দিকে এবং আওয়ামী লীগের যতগুলো শেয়ার আছে সবগুলো শেয়ারের দিকে আমরা নজর রাখবো। তো এই জন্য আগামী কার্যদিবসে আমরা ব্যাক্স ফার্মাতে নজর রাখবো, ওয়াচ লিস্টের জন্য এসেছে। তারপর আমরা আসবে হলো fine food. Fine food low ভলিউমের শেয়ার 88,000 ভলিউম, 700 ইন্ডেক্স বাড়াতেও খুব একটা মুভমেন্ট নাই, তো এখানে একটা শর্ট আপের জন্য এটা কেনা যেতে পারে। এমএসিডি জিরো লাইনের নিচে, ভলিউম ভালো না, কিন্তু হয়তো ভলিউম পেলে এখান থেকে একটু মুভমেন্ট আসতে পারে। এ ধরনের শেয়ারগুলো অল্প পরিমাণ শেয়ার কিনতে হয় ফাইন ফুড। 5 নম্বরে আসবে হলো আইসিবি অগ্রণী। আইসিবি অগ্রণী এটা এই মিউচুয়াল ফান্ডের মুভমেন্ট আগামী সপ্তাহে থাকবে, তো এই সেন্সে এই শেয়ারটার মুভমেন্ট একেবারেই নেই, লো ভলিউম 1,07,000 ভলিউম। তো এই শেয়ারটা অবজারভেশনে রাখা যেতে পারে, এখান থেকে এগুলো কিনলে শেয়ার লস হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। বিগত দিনের ওয়াচলিস্ট, বিগত দিনের ওয়াচলিস্ট নিয়ে বলার কিছুই নেই, সবই আজকে বেড়েছে। তো আমাদের যে ওয়াচলিস্ট ছিল সেগুলোও বেড়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য বেস্ট হোল্ডিং ছিল, Alhaj textile, KDS, GAB halt ছিল, বেস্ট হোল্ডিং হল্ট ছিল, ফ্যাকডিলও বেড়েছে, জেনেক্সিলও বেড়েছে। তো এগুলো খুব ভালো ভলিউমে এবং ভালো পার্সেন্টেজে বেড়েছে।
6 নম্বরে আসবো আইসিবি সোনালী। আইসিবি সোনালী 36,19,000 ভলিউম, মানে অনেক অনেক নিচের শেয়ার, অনেক নিচের শেয়ার, একদম টানা পড়েছিল শেয়ারটা। তো এটা গত কার্য দিবসেও ছিল, এই কার্য দিবসেও আছে। এটার একটা মুভমেন্ট আমরা আশা করতে পারি এবং ভলিউম খুবই ভালো এবং এমএসিডি জিরো লাইনের অনেক নিচে। তারপর আসবো হলো 7 নম্বরে আসবো হলো ওয়াইম্যাক্স। ওয়াইম্যাক্স 36,36,000 ভলিউম, চার্ট প্যাটার্নটা সুন্দর, এমএসিডি জিরো লাইনের উপরে, সমস্যা নেই। তারপরে চার্ট প্যাটার্নটা সুন্দর, এখানে মুভমেন্ট আসতে পারে, এখন খুব একটা মুভমেন্ট আসেনি ওয়াইম্যাক্স। আজকে আমার ইনভেস্টররা বাইতে ছিলেন এবং কী ধরনের শেয়ারে ইনভলভমেন্ট ছিলেন আমি লাস্টের দিকে বলে দিব না। এবং আমার যারা ক্লায়েন্ট এবং ভালোভাবে আজকে বাইতে ছিল। তারপর 8 নম্বরে আসবো হলো এস আলম। এটা আসার কারণ যে আওয়ামী লীগ বিএনপির যে একটা ক্রাইসিস ওইটা কেটে গেছে, যে এটার আওয়ামী লীগের শেয়ার মারো এ ধরনের একটা টেন্ডেন্সি বা সেন্টিমেন্ট ছিল পাবলিকের মধ্যে, এটা চলে গেছে। এই জন্য এই শেয়ারটা নিয়ে এসে 8,77,000 ভলিউম এস আলমের ভলিউম 8,77,000 ভলিউম। তো যে আওয়ামী লীগ বিএনপির যে প্রবলেম, এই ক্রাইসিসটা কেটে গেছে, এই সেন্সে এটা নিয়ে আসা। তারপর 9 নম্বর আসবে সালভো কেমিক্যাল। গত কার্য দিবসেও ছিল না, এটা গত কার্য দিবসে ছিল না। এটা 31,62,000, গত 2-3 কার্য দিবস টানা এটা ফল ছিল। হ্যাঁ, তো এটা আসলে কোনো রিজন ছাড়াই ফল ছিল। তো আমার মনে হয় সেটা আবার একটা ভালো একটা ট্রেন্ডে চলে যাবে এই শেয়ারটা, এই সেন্সে আসা, এবং খুব ভালো ইপিএস এই শেয়ারটার এবং ভালো পজিশনে যাওয়ার মতো শেয়ার। এটাতে আপনারা ভালোভাবে নজর রাখতে পারেন সলভো কেমিক্যাল। এরপরে আসবো হলো 10 নাম্বার। এই শেয়ারটা হলো এই অনেকের কাছ থেকে মেসেজ পাওয়া এই শেয়ার, সিপাল। সিপাল অনেক মেসেজ পেয়েছে, অনেক, যে এটার অ্যানালাইসিস দেওয়ার জন্য। এটার অ্যানালাইসিস আমি অনেককে কয়েকজনের ফোনে অ্যাটেন্ড করেছি, তাদেরকে বলেছি যে হ্যাঁ আমার অ্যানালাইসিসে আসলে আমি নিয়ে আসবো। তো এই শেয়ারটা আমি এটা এখানে এন্ট্রি দেওয়া যায়। যারা এতদিন এন্ট্রি দিয়েছেন ভুল এন্ট্রি ছিল, এটা রাইট এন্ট্রি এই জায়গাটাতে। এটার ভলিউম ছিল 66,42,000, একটা ভালো একটা র্যালি করার মতো ভলিউম ক্রিয়েট করেছে আজকে, এবং আগামী কার্য দিবস থেকে তার তাণ্ডব দেখা যেতে পারে। খুব যারা এটা নিয়ে ভুগতেছিলেন, আশা করি আপনাদের অনেকখানি ভোগান্তির শেষ হবে আগামী কার্য দিবস থেকে। সিপাল এবং চার্টের একদম অনেক নিচে, অলমোস্ট 22-23 কার্য দিবস, 21-22 কার্য দিবস ফল ছিল শেয়ারটা টানা। তারপর আমরা আসবো হলো এসপি সিরামিক। এসপি সিরামিক বেক্সিমকো গ্রুপ এই সেন্সে আসা অনেক নিচে, এটা আসলে আমরা দেখবো যদি এটা যদি মুভমেন্ট শুরু হয় তাহলে এন্ট্রি দেওয়া যেতে পারে, আদারওয়াইজ না। 29,000 ভলিউম, কোনো ভলিউমই নেই, কিন্তু কথা হলো যদি মুভমেন্ট আসে, ভলিউম শেয়ার আসে, তখন আপনারা এন্ট্রি দিতে পারেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তারা আমার চ্যানেলের লিঙ্ক শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। তারপর 12 নম্বরে আসবে হলো টেকনো ড্রাগস। টেকনো ড্রাগ এটা 97,41,000 ভলিউম। এই শেয়ারটা যদি মার্কেট যদি পজিটিভ থাকে সেক্ষেত্রে এটার মধ্যে এন্ট্রি দেওয়া যেতে পারে, আদারওয়াইজ এটা একটু একটু মানে ডিফিকাল্ট এই শেয়ারটা, এখানে এন্ট্রি দেওয়াটা খুব সাবধানে। এই শেয়ার যদি পারতপক্ষে না এন্ট্রি দেওয়া ভালো, যেহেতু ভলিউম অনেক, হয়তো মুভমেন্ট চলে আসতে পারে, কিন্তু বুঝে শুনে এই শেয়ারটাতে মানে রিস্কি, কিন্তু যদি এখান থেকে মুভমেন্ট আসে কিন্তু ভালো প্রফিট পাওয়া যেতে পারে। এই জন্য দুইটারই পসিবিলিটি আছে, তবে মার্কেট পজিটিভ থাকলে সেক্ষেত্রে টেকনো ড্রাগসে এন্ট্রি দেওয়া যেতে পারে। তো এই হলো আজকে আমাদের ওয়াচ লিস্ট। তো আপনার এই ওয়াচ লিস্ট দেওয়ার মানে হলো যে আপনাদের মার্কেটের গতিবিধি বোঝা। এটা আপনাদের কেনার জন্য দেওয়া হয় না, আপনাদেরকে মার্কেট বোঝার জন্য দেওয়া হয় এবং আপনাদেরকে ওভারঅল মার্কেটটাকে শর্ট করে আপনাদের কাছে উপস্থাপন করা হয়। তো আশা করি বিগত ওয়াচ লিস্টের মতো এই ওয়াচ লিস্টটাও আগামী দিন খুব ভালো করবে। ধন্যবাদ।